পিআর পদ্ধতির নির্বাচন এবং ফেসিবাদের সহযোগীদের বিচার এবং বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে ইসলামের আলোকে, ইসলামের সৌন্দর্যের আলোকে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আগামীকাল আঠাশে জুন শনিবার এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐতিহাসিক মহাসমাবেশ আয়োজন করতে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন যে এই মহাসমাবেশের আয়োজনের কর্মযজ্ঞ চলছে। গোটা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, একটি অভূতপূর্ব সাড়া জেগেছে। শুধু ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের মধ্যেই নয়, বরং সাধারণ দেশপ্রেমিক ইসলামী শক্তির মধ্যে, ইসলামী জনতার মধ্যে একটি মহাজাগরণ আমরা লক্ষ্য করছি। তা আশা করি আগামীকালকের এই মহাসমাবেশ নতুন বাংলাদেশ বিনির্মাণে একটি নতুন অধ্যায় সূচিত হবে এবং আগামী জাতীয় নির্বাচনে এটার একটি পজিটিভ ইম্প্যাক্ট পড়বে ইসলামের পক্ষে, এটা আমরা প্রত্যাশা করি। তা আজকে এই সর্বশেষ প্রস্তুতি দেখার জন্যে আমাদের এই মহাসমাবেশ বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র নায়েবে আমির এবং জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, যিনি রাজপথে এই জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন ছাত্র জনতার, সেই বীর পুরুষ ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম নীতি নির্ধারক সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই, তিনি এই ময়দানে এসেছেন। সব নায়েবে আমির এখানে সিনিয়র নায়েবে আমির তিনি এসেছেন, সব কিছু তিনি দেখেছেন, দিক নির্দেশনা দিয়েছেন। এখানে যা কিছু আছে ইভেন্ট ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে আছেন আমাদের ইসলামী আন্দোলনের ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সাহিত্য তারিক, তার কাছ থেকে সব ব্রিফ শুনেছেন এবং যারা এখানে বিভিন্ন টেকনিশিয়ান আছেন তাদের কাছ থেকে দিক নির্দেশনা শুনেছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন। তারপরে সারা দেশের আসলে তিনি সব জায়গায় খোঁজখবর নিচ্ছেন। বাকি সর্বশেষ পরিস্থিতি নিয়ে তিনি আজকে এখানে আপনাদের সামনে ব্রিফ করবেন এবং জনগণকে আজ আগামীকালকের মহাসমাবেশের বিষয়ে তিনি বার্তা দিবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা আগামী সাংবাদিক বন্ধুগণ আগামীকালকের মহাসমাবেশে সফল হয়, সার্থক হয়, আপনাদেরকে আমরা সহযোগী হিসাবে পাবো। ধন্যবাদ। এ পর্যায়ে কথা বলছেন নায়েবে আমির, সিনিয়র নায়েবে আমির শাইখ চরমোনাই মুফতি মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
আলহামদুলিল্লাহ, আমাদের সমাবেশের কার্যক্রম প্রায় সমাপ্তির পথে। আলহামদুলিল্লাহ, আমরা পরিদর্শন করেছি, আমরা দেখেছি স্টেজ, মাইক এবং বিভিন্ন জায়গার ব্যবস্থাপনা সবগুলি মোটামুটি সম্পন্ন হয়েছে। বিভিন্ন দেশ থেকে, এলাকার থেকে মানুষজন আসার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, তাদের যানবাহনগুলি ভাড়া করেছে, রিজার্ভ করেছে। এবং আমাদের দলীয় নেতাকর্মী নয়, আমি বিশ্বাস করি যারা ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তি আছে, ইসলাম দেশ মানবতার পক্ষের শক্তির জনগণগুলি ইনশাআল্লাহ উৎসাহিত হয়েছে। আগামীকাল এই সমাবেশ থেকে আগামী বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে তার মেসেজ দেওয়া হবে। আর আমরা মনে করি বিগত তন্ত্র মন্ত্র আমাদেরকে শান্তি দিতে পারে নাই, মুক্তি দিতে পারে নাই। ইসলামই একমাত্র শান্তি এবং মুক্তির পথ, কল্যাণের পথ। এই বিষয়ে ইনশাআল্লাহ আগামীকাল বক্তাগণ গোটা দুনিয়ার মধ্যে যে মানুষগুলি আছে তাদেরকে মেসেজ প্রদান করবেন, খাস করে এই বাংলাদেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য, এই জাতিসত্তাকে রক্ষা করার জন্য ইসলামের বাহিরে কোনো তন্ত্রমন্ত্র নেই। এই মেসেজ ইনশাআল্লাহ কালকে আমরা দেব যে আসুন কল্যাণের দিকে আসুন, আসুন ইসলামের দিকে আসুন, আসুন শান্তির দিকে আসুন, আসুন আপনাদের ভূখণ্ডকে রক্ষা করার দিকে আপনারা আসুন। এই মেসেজ ইনশাআল্লাহ আমরা কালকে দেব।
ধন্যবাদ।
আপনাদের সবাইকে
কালকের প্রোগ্রামে আপনাদের সবাইকে আমন্ত্রণ।
আপনাদের সবাইকে দাওয়াত, আমন্ত্রণ।
আর যদি কোনো প্রশ্ন থাকে জি করতে পারেন।
হ্যাঁ, জানার ছিল যে যেমনটি শুনছিলাম যে কালকে সমমনা অনেকগুলো ইসলামী দল আপনারা যেখানে আমন্ত্রণ জানিয়েছেন, তার ভিতরে কারা কারা আসবেন এবং